এই জাহাঙ্গীর, তুই কি রেডি আছস? ওইখানে কিন্তু সামাদ আসার সাথে সাথেই পরে বাইন্দা নিয়ে চলে আসতে হইব। সামাদ কিন্তু এত সহজে আসতে চাইব না, জোর করে ওরে বাইন্দা নিয়ে আসতে হইব। সেইভাবে প্রস্তুতি নিয়ে থাক, যে কোনো কিছু গইটা যাইতে পারে ওইখানে। কোনোভাবেই কিন্তু সামাদরে না নিয়ে ওইখান থেকে ফিরা যাইব না। মাস্টাররে কিন্তু বইলা দিছি যে সামাদরে নিয়ে আসতেছি আমি। হ হাবিব ভাই, আমি ফুল রেডি আছি। যাওয়ার সাথে সাথেই সামাদরে বাইন্দা নিয়ে চলে আসমু। কোনো রকমের ঝামেলা করতে পারবো না সামাদ। এই ঘুষি জাহাঙ্গীরের হাত থেকে আজ পর্যন্ত কোনো শিকার পার হইতে পারে নাই। আর সামাদ তো সামান্য একজন মেম্বার, পরে ধরা তো আমার কাছে কোনো ব্যাপারই না। আপনি শুধু চলেন, দেখেন সামাদরে কিভাবে দইরা নিয়ে চলে আসি। শালায় কি একটা আকাম করছে ভাইবা দেখছস তুই জাহাঙ্গীর? কত বড় সাহস থাকলে এই কামটা ওই করতে পারে। এত কাজ করে আমার সাথে বুদ্ধি পরামর্শ কইরা, আর এত বড় একটা আকাম কইরা বইছে, আমার কাছে একটা বারের জন্য জিগাই দেখে নাই। এখন চোদনটা বুঝুক যে শামসুর পিছে লাগলে তার পরিণতি কি হইতে পারে। যদি আগে থেকে আমার কাছে এই বিষয়টা নিয়ে আলোচনা করতো, তাহলে কি আজকে ওর এই দিনটা দেখা লাগতো? আজার হালে বগুড়াতে রাজ করতো। লোভে পড়লে যা হয় আর কি। এতগুলো টাকার লোভ ওই সামাল দিতে পারে নাই। আসলেই অবৈধ টাকা খাইতে খাইতে সামাদের জিলবা ৫ হাত লম্বা হয়ে গেছিল। বেশি লোভ করলে তার পরিণতি এরকমই হয়। তোতা যেরকম শামসুর পিছনে লাইগা তোতার চোখ হারাইছিল, সেরকম সামাদ এখন ওর জীবনটা হারাইব। বেশি বুঝলে তার পরিণতি ভাই এমনই হয়। তবে ভাই, আপনি যে এই বিপদ থেকে রক্ষা পাইতেছেন, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। সামাদ যে বিপদে পড়া আপনার কাছে আইছিল, এটাই তো আপনার ভাগ্য। যদি আগে থেকে ওই পালায় যাইতো তখন তো আপনার কোনো গতি হইতো না। হ জাহাঙ্গীর, কথায় আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অনেক বড় একটা বিপদের হাত থেকে বাঁচতে যাইতেছি। আমার অবস্থাটা যে কি হইতো সেটা আমি বাই বাই পাই না। শামসুর ছায়া যদি আমার মাথার উপর দিকে সইরা যায় তাহলে বগুড়াতে আমি রাজনীতিটা করবো কেমনে? তোতা শফিকের লগে তো এখন কাট কাট সম্পর্ক, ওদের সাথে তো আমার বনিপনাই হয় না। শুধুমাত্র মাস্টার আর শামসুর জোরেই এখনো আমি টিকা আছি, নইলে তো কবেই ওরা আমারে মাঠ থেকে আউট করে দিত। অনেক বড় একটা বিপদের হাত থেকে বাঁচতে চলতেছি জাহাঙ্গীর। এইখান থেকে যাইয়া দুধ দিয়া গোসল করবো, জীবনেও আর ওদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে যাবো। তোতা আর শফিক মনে হয় এখনো এই ঘটনা জানতে পারে নাই। যদি ওরা এই ঘটনা জানতে পারত তাহলে এতক্ষণে তুলকালাম লাগাই দিত। দেখতেন ঠিকই আপনার নামে মাস্টারের কাছে বিভিন্ন রকমের কথা লাগাই বেড়াইতো ওরা। ভাগ্য ভালো এখন পর্যন্ত ওরা জানতে পারে নাই বিষয়টা। ওরা জানার আগেই আমরা বিষয়টা সমাধান করতে পারতেছি। হ, ওরা বিষয়টা এখনো জানতে পারে নাই। মাস্টার আর শামসু তো আগলা মাথার লোক না, মাস্টার হচ্ছে বাড়ি মাথার লোক। মাস্টার মানুষ তো প্যাঁচগোজ বোঝা খুব কঠিন। হয়তো আগে ওনারা শিওর হইতে চাইছিল যে আমি ঘটনার সাথে জড়িত কিনা, তাই আমার ইমেজ নষ্ট যাতে না হয় সেই জন্য মাস্টার বিষয়টা প্রকাশ করে নাই। তবে যদি আজকে দিনের ভিতরে সামাদরে ধরতে না পারতাম তাহলে অবশ্যই ওরা বিষয়টা জাইনা গেত তখন। যাক, সব কিছু সমাধান করতে পারতেছি যে এটাই সবচাইতে ভালো বিষয় মনে হইতেছে। তুই এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি গাড়ি চালা। গাড়ি তো ভাই ফুল স্পিডে টানতেছি, এত উত্তেজিত হয়েন না তো। সময় মতো ওদেরকে ঠিকই ধরতে পারবো, আপনি এত টেনশন করেন না। এখন যেহেতু সামাদের খোঁজ পাইছি তাহলে ওরে ধরা কোনো ব্যাপারই না। আপনি চুপচাপ বইসা থাকেন, আমি দেখতেছি বিষয়টা।
কি ব্যাপার হাবিব ভাই, এত দেরি করে আসলেন আপনি? সেই কখন থেকে আমি আপনার অপেক্ষায় বসে আছি। এখন আমার বগুড়াতে থাকাই তো রিস্কের ব্যাপার, যে কোনো সময় ওদের হাতে ধরা পড়ে যাইতে পারি। তাই যত তাড়াতাড়ি সম্ভব নেপালে পার হইতে হইব। আমি তো চাইছিলাম ভাই ইন্ডিয়ায় পার হইতে, কিন্তু আপনি তো নেপাল পার হইতে বললেন। তা ভাই যা করার তাড়াতাড়ি করেন, বেশি সময় হাতে নাই। শামসুর লোকের কাছে যে কোনো সময় কট হয়ে যাইতে পারি। তুই চিন্তা করিস না সামাদ, তোরে একদম নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমি আইছি এই জায়গায়। তোরে এমন জায়গায় নিয়া রাখবো আজকে, তোর ক্ষতি কেউ করতে পারবে না। সব চাইতে নিরাপদ এবং সুরক্ষিত স্থানে তোরে নিয়ে রাখবো। দুনিয়ার কেউই তোর কোনো সন্ধানই খুঁজে পাইব না। নিশ্চিন্তায় থাক তুই। হ হাবিব ভাই, সেই জন্যই তো আপনার কাছে আসা, কারণ আমি জানি আপনি এই লাইন গার্ডগুলো খুব ভালো করেই জানেন, কোন জায়গায় কারে লুকাইতে হইব সেটা আপনার খুব ভালো করেই জানা আছে হাবিব ভাই। সেই জন্যই আমি আপনার সাহায্য নেওয়ার জন্য আপনার সাথে পরামর্শ করার জন্য আসলাম। শালার পো আবার কথা বলিস তাই না? আমি হাবিব তোর কারণে কত বড় একটা বিপদে পড়ছি, তুই কি সেটা জানস? আবার বড় বড় কথা বলতেছিস না? আকাম গোকাম করে আসবি, আকামের সময় আমারে কিছু জানাইবি না, কিন্তু যখনই বিপদে পড়বি তখনই হাবিবের খোঁজ করো না। শালার পো তোর আজকে টাকা পিছন দিয়ে দিতেছি, তুই কোন জায়গায় হাত দিছস নিজেও বুঝতে পারস নাই। তোর এই আকামের জন্য কত বড় একটা বিপদে পড়তে চলেছি সেটা কি তোর ধারণা আছে? হাবিব ভাই, এইগুলো আপনি কি বলতেছেন? আপনি আমার অভিভাবক, আমি একটা ভুল করে ফালাইছি বইলা কি আমার এইভাবে দূরে ছুঁড়া মারবেন নাকি? আপনি ছাড়া ভাই এখন আমাকে আর এই বিপদ থেকে কেউ বাঁচাইতে পারবো না। দয়া কইরা ভাই আমার সাথে এইরকম করবেন না, যেভাবেই হোক ভাই আমার এই বিপদ থেকে উদ্ধার করেন।
এখন আর আমার কিছু করার নাই রে সামাদ, যতই কান্দস তরে আর আমি এখন এই বিপদ থেকে উদ্ধার করতে পারবো না। কারণ তোরে যদি আমি এইখান থেকে উদ্ধার করতে যাই তাহলে আমারই অস্তিত্ব নষ্ট হইয়া যাইব। তাই তোরে এখন মাস্টারের হাতে তুলে দিমু, যা করার মাস্টারই করবনি। আমি আর এই ঘটনার সাথে থাকতে চাই না সামাদ। তুই যদি আগে আমার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতি তাহলে আজকে তোর এই বিপদ গনিয়ে আসতো না। তোরে সেভ করবার যায় এখন আমারই অস্তিত্ব হারাই যাইতে। এ হাবিব ভাই, আপনি এখানে দাঁড়ায় দাঁড়াইয়া ওর সাথে কি এত কথা বলেন? ওর সাথে এত কথা বলার কোনো সময়ই তো নাই। সন্ধ্যার আগে ওরে মাস্টারের কাছে নিয়ে যাইতে হইব, এত কথা বলার দরকার নাই। আপনি শুধু অর্ডার দেন, আমি পটাপট কয়েকটা লাগাই দিয়া ওরে গাড়িতে বাইন্দা তুলতেছি। যত ওর সাথে কথা বলবেন তত আরো সময় নষ্ট হইব। অতএব ওর সাথে কথা না বইলা তাড়াতাড়ি ও কইরা ওরে নিয়ে এখান থেকে চইলা যাইতে হইব। হ জাহাঙ্গীর, লাগা শালা কয়েকটা হাকাম করার সময় মনে ছিল না, এখন কান্দে। ওর এই মায়া কান্দা দেখার এখন সময় নাই। নিজে বাঁচলে বাপের নাম। তাড়াতাড়ি ওরে বাইন্দা গাড়ির তোল। ওর জন্য আমার অস্তিত্ব হারাই যাইতেছে। ওরে আর বেশি সময় দেওয়া যাইব না। হাতের মুঠোয় যেহেতু পাইছি, কাজে লাগা তাড়াতাড়ি। হে জাহাঙ্গীর, থাম, হইছে, ওরে আর মারিস না, ওরে নিয়া চল, আর মারার দরকার নাই, অনেক মার হইছে। কিরে, কি ব্যাপার তোতা? পার্টি অফিসে দেখি সকলেই উপস্থিত আছে, মাস্টারও নাই, হাবিবও নাই। বলল পৌর কমিটির ব্যাপারটা নিয়ে আলোচনা করব সকলের সাথে, সকল নেতা কর্মীরে আসতে বলল পার্টি অফিসে। তা মাস্টারের তো কোনো খোঁজ খবর দেখতেছি না, কি ব্যাপার রে, কি হইল মাস্টারের আবার? কেমনে বলি চাচা, মাস্টার আর হাবিবের চাল চলন তো এখন বোঝা বড়ই মুশকিল হইয়া উঠছে। তলে তলে যারা কি পরিকল্পনা করতেছে কিছুই তো আমরা জানি না।
এই রহস্য যতক্ষণ পর্যন্ত উন্মোচন না হইতাছে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই বোঝা যাইব না। বগুড়ায় অনেক বড় ধরনের একটা ঝামেলা হইতে যাইতেছে চাচা, কথাটা মনে রাখেন। অচিরেই দেখতে পারবেন বগুড়াতে অভিযান শুরু হইয়া যাইব। কার উপর দিয়া যে এই ধাক্কাটা যায় সেইটাই নিয়েই টেনশন করতেছি এখন। হ্যাঁ, তুই ঠিকই বলছস তোতা, ঝামেলা একটা বাঁচতে চলতেছে বগুড়াতে। এই ঝড় যে কার উপর দিয়ে যাইব বলা মুশকিল। তবে তোতা, আমাদেরকেও সাবধানে থাকতে হবে, কারণ রাজনৈতিক মাঠে কারো বন্ধু হয়ে থাকে না। সবাই কিন্তু নিজের স্বার্থ নিয়েই চলাফেরা করার চেষ্টা করে। উপরে উপরে সবাই মিল দিয়ে থাকবো, কিন্তু তলে তলে ঠিকই বিপদে ফেলার চেষ্টা করব। তাই আমাদেরকেও সতর্ক হইয়া থাকতে হবে তোতা। তাইলে কি করবেন চাচা? আর কতক্ষণ পার্টি অফিসে বইসা থাকমু? চলেন মাস্টারের বাড়িতে যাই, দেখি ওইখানে কোনো গুটু লাইন করতেছে নাকি মাস্টার। আর হাবিবের নামেও একটু উল্টা পাল্টা দুই চারটা কথা লাগাই দিয়ে আসি। হাবিব তো এখন দলের কোনো কার্যক্রমে আসতেছে না। সরাসরি মাস্টারের বাসায় যাইতে চাইতেছস? মাস্টার আবার কিছু মনে করবো না তো? মাস্টারের বাসায় যাওয়াটা কি ঠিক হইতাবো এখন? তুই এক কাজ কর, না হইলে মাস্টারে ফোন দে, দেখ মাস্টার কি বলে। যদি বাসায় যাইতে বলে তাইলে চল বাসায় যাই। তাছাড়া ওদের তো গোপনীয় কাজও থাকতে পারে, আমাদের সরাসরি এন্ট্রি নেওয়াটা ঠিক হইব না। নইলে ডনেরে পাঠা ওই জায়গায়, ডন টেরার সাথে দেখা করার নাম কইরা যায়া ভিতরে কি হইতাছে সেই বিষয়টা একটু খোঁজ খবর নিয়ে আসুক। হ্যাঁ, এইটা অবশ্য আপনি ঠিকই বলছেন চাচা, ডনের ওই জায়গায় পাঠাইলেই কেউ কোনো রকমের সন্দেহ করতে পারবো না। টেরার সাথে দেখা করার নাম কইরা ডনের ওই জায়গায় পাঠাই, ডন ওই জায়গা থেকে তথ্য নিয়ে আসুক যে ওইখানে আসলে কি ঘটতেছে, সেটাই সবচাইতে ভালো হইব।
তাইলে ডনেরে ওই জায়গায় পাঠা, তুই আর আমি চল থানায় গিয়া ওসি সাহেবের সাথে দেখা কইরা আসি। বগুড়াতে প্রশাসনের কি ভূমিকা চলতেছে এখন সেই সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে আসি। সারা বাংলাদেশেই তো যৌথ বাহিনীর অভিযান চলতেছে, বগুড়া তো তার ব্যতিক্রম কিছু ঘটবে না। আয় আগে থেকেই খোঁজ খবরটা নিয়ে আসি গা। কি ব্যাপার চাচা, সন্ধ্যা হয়ে গেল, কই হাবিব ভাই বলে সামাদরে নিয়ে আসে, এখন পর্যন্ত তো সামাদরে নিয়ে আইসা উপস্থিত হইতে পারলো না। নাকি হাবিব ভাই আমাদের সাথে দুই নাম্বারি কথাবার্তা বলতেছে? এতক্ষণে তো নিয়া চলে আসার কথা। আরে না, হাবিব ভাই যেহেতু বলছে নিয়ে আসার কথা, অবশ্যই নিয়ে আসবো। হাবিবের এখন কি আর সামাদরে ধইরা নিয়ে আসা ছাড়া আর কোনো অপশন আছে? হাবিব খুব ভালো কইরাই বুঝা গেছে যে সামাদরে ধইরা নিয়ে আসা ছাড়া ওর কাছে আর কোনো রাস্তা বাকি নাই, কারণ শামসু সরাসরি হাবিবের উপর ক্ষিপ্ত হয়েছে। তাই যেভাবে হোক হাবিব সামাদরে খুঁজে নিয়ে এখানে উপস্থিত হইব। এত ব্যস্ত হইস না, কিছুক্ষণ অপেক্ষা কর, দেখবি ঠিকই সময় মতো চলে আসতেছে। মন তো আর মানতেছে না চাচা, কখন ওই সামাদরে ধইরা আমি ইচ্ছা মতো কিলাইতে পারি। ওর কত বড় সাহস, আমারে কোলোর ফোম শুঙ্গাইয়া অজ্ঞান করে লাল বাদশার হাতে তুইলা দিছে। কয়েকটা দিন আমি কি পরিমাণ নির্যাতন যে সহ্য করছি চাচা, সেটা আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, একটানা 5 দিন চেয়ারের লগে বাইন্ধা রাখছিল আমারে। সেই কথাগুলো মনে হইলে তো এখনো গা শিউরে ওঠে। ওরে কি এত তাড়াতাড়ি ছাইরা দিমু বইলা মনে করছে? রাগ কি খালি তোর একা ওর উপর? আমাদের সকলেরই তো ওর উপর রাগ উইটা আছে। ওর কারণে কত কিছু ঘইটা গেল, সেটা কি এত তাড়াতাড়ি ভোলা যায় নাকি? তরে হারানোর পর আমরা কয়েকটা লোক যে কি পরিমাণে একটা দুশ্চিন্তার ভিতরে পড়ছিলাম সেইটা তো তুই জানস না। শামসু তো কান্দায় ফালাইছিল, খাওয়া দাওয়া বন্ধ করে দিছিল শুধু তোর টেনশনে। শালার বেটা সামাদ, একবার তুই শুধু আমার হাতের নাগালে আসে, দেখ এক তোর আমি কি হালটানা করতেছি। অনেক জ্বালাইছস তুই, তরে শুধু একবার হাতের কাছে পাই, কিচ্ছু মানবো না আমি। ওর উপর আমার কঠিন রাগ উইটা উঠছে। মাস্টার চাচা, আপনি কিন্তু আমারে থামাবেন না, এ আগের থেকে বইলা রাখলাম আমি। আগে এত মাথা গরম করার দরকার নাই, আগে আসতে দে, পরে ওর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাইবনি কি করা যায়। হাতের কাছে একবার পাইলে পরে মন মতো তোরা যা করার কইরা নিস। আগে ওরে কাছে পায়া নই, ওর কপালে অনেক বড় শনি অপেক্ষা করতেছে। শামসু যে পরিমাণে রাইগা আছে ওর উপর, এবার মনে হয় না সামাদের আর কোনো বাসন আছে। আসসালামু আলাইকুম লিডার। ওয়ালাইকুম সালাম। শামসু আইস? তা দাঁড়াই রইলেন কে শামসু, এদিকে আইসা বস। তোমার কথাই ভাবতেছিলাম, তা তো তুমি চলে আসলা। এই সেলিম, তুমিও বসো। তা শামসু, কেমনে কি প্রশাসনের সাথে যে মিটিং করার কথা ছিল, মিটিংটা কি সম্পূর্ণ করে আইছ? হ্যাঁ লিডার, প্রশাসনের সকল কর্মকর্তাদেরকে নিয়ে অডিটোরিয়ামে বৈঠক করছি। তাদেরকে প্রয়োজনীয় সকল নির্দেশনা দেওয়া হয়েছে। আজকে থেকেই সারা বাংলাদেশে প্রশাসন যৌথ অভিযান চালাবে। এই অভিযানে যার যার বিরুদ্ধে দুর্নীতির খবর শুনবে সবাইকে গ্রেপ্তার করা হবে। সে কোন দলের লোক সেটা দেখার সময় নাই, সকলকে গ্রেপ্তার করার ফুল পাওয়ার দেওয়া হয়েছে প্রশাসনকে। প্রশাসন প্রয়োজনে যে কাউকে গ্রেপ্তার করতে পারে লিডার, সেই ক্ষমতা আমি ওদেরকে দিয়ে দিয়েছি। ঠিকই করছো তুমি শামসু, এরকম একটা অভিযানের দরকার ছিল। যেহেতু দুর্নীতির অভিযানে নামছি, এ শেষ আমি দেখে ছাড়তে চাই শামসু। আমি জনতা পার্টিকে স্বচ্ছ এবং ক্লিন দেখতে চাই। এতে যে কাউকে গ্রেপ্তার করা লাগলে তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। আমি তোমাদেরকে সেই অনুমতি দিয়ে দিলাম। আগেও আমি বলেছি, দুর্নীতির বিরুদ্ধে আমি সব সময় সক্রিয়ভাবে কাজ করি। এখনো বলছি শামসু, তুমি দুর্নীতিবাজদেরকে কখনোই ছেড়ে দিবে না। লিডার, শুধু আপনার সাপোর্ট যদি থাকে তাহলে দেখতে পারবেন এই শামসু বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যায়। দুর্নীতিবাজরা এরপর থেকে দুর্নীতি করতে হইলে 10 বার শামসুর কথা ভাবতে হবে, এমন অবস্থা করব এদেরকে। তা শামসু, কাদের মোল্লা, হাজি সিদ্দিক, ওদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নিলা? ওদেরকে কি তুমি চালান করছ না এখনো ওরা ডিবি হেফাজতে আছে? পরে আর তো কিছু জানাইলা না ওদের বিষয়ে। লিডার, ওদের বিষয়ে কথা বলার জন্যই তো আপনার কাছে আসলাম। ওরা যে স্বীকারোক্তি দিছে সেই স্বীকারোক্তি যদি আপনি শুনেন তাহলে তো আপনার মাথা ঘুরে যাবে লিডার। ওরা এই পরিমাণের দুর্নীতি করছে যেটা কিনা আমাদের ধারণার বাহিরে। ওদেরকে জিজ্ঞাসাবাদ করে সেই বিষয়টা আমরা জানতে পারছি লিডার। এখন ওদেরকে চালান করি নাই, ডিবি হেফাজতেই রাখা হয়েছে। আর ওদের কাছে কিছু জিজ্ঞাসাবাদ করার আছে, সেই তথ্যগুলো জানা হলে ওদেরকে চালান করে দেওয়া হবে। তা শামসু, কাদের মোল্লা আর হাজি সিদ্দিক ওরা কি তথ্য দিল? তথ্য তো খুব ভয়ঙ্কর লিডার। দেশের বাইরে ওরা হাজার হাজার কোটি টাকা পাচার করছে। এই তিনজনে মিলা প্রায় 50,000 কোটি টাকার মতো বিদেশের মাটিতে পাচার করছে। এছাড়া বাইরে বিভিন্ন দেশে ওদের বাড়িও করা হয়েছে। দেশের অর্থনীতির যে আজকে এই বেহাল দশা, সেটা শুধুমাত্র এদের জন্যই হয়েছে। এরা দেশ থেকে টাকা পাচার করার কারণেই দেশে আজকে এই অর্থ সংকট পড়ছে।
বলো কি শামসু, এরা কি ডাকাত নাকি? কিভাবে ওরা পারলো এই কাজগুলো করতে? সামান্য কিছু টাকার কাছে ওরা এভাবে দেশকে বিক্রি করে দিল। আমার দেশের এত কষ্টের টাকা ওরা কিভাবে বিদেশে পাচার করতে পারে? ওরা তো মানুষ না শামসু, মানুষরূপী জানোয়ার। ওরা লিডার জানোয়ার না, তার চাইতেও ভয়ঙ্কর। তবে লিডার, আপনি চিন্তা করবেন না, ওরা যেভাবে দেশের টাকা বিদেশে পাচার করছে, আবার সেইভাবেই বিদেশ থেকে ওদেরকে দিয়েই বাংলাদেশের অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। সেই প্রসেস চলতেছে অলরেডি। ওরা যতদিন পর্যন্ত দেশের টাকা দেশে ফেরত নিয়ে আসবে ততদিন পর্যন্ত ওদের কোনো ছাড় হবে না। ওদের উপর আমি সবসময় 360 ডিগ্রি চালাইতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত না ওরা দেশের টাকা দেশে ফেরত নিয়ে আসতেছে। শামসু, জনতা পার্টিতে তোমার ঋণ দিন দিন বেড়েই যাচ্ছে। তোমার এই উপকারের প্রতিদান কিভাবে যে দিব সেটাই তো ভেবে পাচ্ছি না শামসু। তুমি জনতা পার্টিতে না আসলে আমি চিনতেই পারতাম না এদেরকে। এরা তো এক সময় দেশকে বিক্রি করে দিত। ওদের ভিতরে তো কোনো মনুষ্যত্বই নেই। শুধুমাত্র তোমার সাহায্যে ওদের আসল চেহারাটা আমার সামনে উন্মোচন হয়েছে। লিডার, এইভাবে বলে আমাকে লজ্জা দিবেন না। দেশের একজন সচেতন নাগরিক হিসাবে এটা আমার কর্তব্য লিডার। আমার দেশের অর্থ আমার কাছেই থাকা খুব জরুরি। প্রেসিডেন্ট শামসু জনতা পার্টিতে আল্লাহর পাঠানো দূত হিসাবে এসেছে। শামসু যদি জনতা পার্টিতে না আসতো তাহলে আজকে আমাদের কি একটা সংকটের ভিতরে পড়তে হতো সেটা শুধুমাত্র আল্লাহ ভালো জানে। শামসু আমাদের কাছে ফেরেশতা।